শ্রাবণী এবং সুনিতা ছিল দুই জা, আর শ্রাবণী বাড়ির বড় বৌমা হওয়ায় সে খুবই অহংকারী ছিল, আর সেই সাথে তার টাকা পয়সা সম্পত্তিরও অহংকার ছিল। অন্যদিকে সুনিতা যে ছিল গরিব বাবার একমাত্র মেয়ে, আর শ্বশুরবাড়িতে এসেও তার স্বামীর ভালো টাকা রোজগার নেই বলে শ্রাবণী বিয়ের পরের দিন থেকেই তার ছোট জায়ের সংসার আলাদা করে দেয়, যার ফলে শ্রাবণী এবং সুনিতা দুই যা আলাদা আলাদা রান্নাঘরে রান্না করে, আর তাদের দুজনের রান্নাঘর ছিল একদমই পাশাপাশি। তবে শ্রাবণীর উপরতলাতে রান্নাঘর থাকলেও সে ইচ্ছাকৃতভাবে নিচের রান্নাঘর দখল করে রাখে। আসলে কিছুদিন আগের ঘটনা। বলছি দিদি, এই রান্নাঘরটা তো অনেক বড়, আর এই রান্নাঘরে অনেক জিনিসপত্র আছে, তাহলে কি আমি এই রান্নাঘরে রান্না করব? আর তুমি তো এখন উপরে থাকো, উপরে তোমার ঘরের পাশেও রান্নাঘর আছে, তাই তুমি যদি উপরে রান্নাঘরে রান্না করো তাহলে তোমাকে আর বারে বারে সিঁড়ি দিয়ে উপরে ওঠানামা করতে হবে না। এই তুই কি জানিস এই বাড়িটা আর এই রান্নাঘর সব আমার স্বামী বানিয়েছে, আর তুই এত বড় রান্নাঘর একাই দখল করে নিয়ে থাকবি? এটা তো আমি সহ্য করতে পারবো না। তুই ওই পাশে ছোট্ট রান্নাঘরে রান্না করবি। এই বড় রান্নাঘরের পাশে দেখ একটা ছোট্ট রান্নাঘর আছে, তুই ওই ছোট্ট রান্নাঘরে রান্না করবি। কারণ আমাদের এই ঘরবাড়ি রান্নাঘর তৈরি করার সময় তোর স্বামী খুব সামান্য পরিমাণ টাকা দিয়েছিল, তাই এই বড় রান্নাঘরে রান্না করার অধিকার আমার। আরে দিদি, তুমি তো ভাগাভাগি করতে শুরু করে দিলে, আমি তো শুধু রান্না করার কথা বলছি। তাছাড়া তুমি দয়া করে আমাকে অপমান করবে না। আমি জানি আমার স্বামী এই বাড়ি তৈরি করতে বেশি টাকা দিতে পারেনি, তবে আজকে যদি আমাদের শাশুড়ি মা বেঁচে থাকতো তাহলে নিশ্চয়ই উনি আমাকে এই নিচের রান্নাঘরটাই দিত। এই শোন, এখন আর শাশুড়ি মা বেঁচে নেই, তাই আমি যা বলবো সেটাই হবে। আর যেহেতু আমার স্বামী এই বাড়িটা তৈরি করতে বেশি টাকা দিয়েছে, তাই এই বাড়িটা ধরতে গেলে কিন্তু আমারই। আর ওই পাশে ছোট ঘরে আজ থেকে তুই রান্না করবি, আর আমি নিজেই রান্না করব। হুঁ, এই নিচের বড় রান্নাঘরটা যদি আমি দখল না করি তাহলে পরবর্তীকালে এই বড় রান্নাঘর আমার ছোট জায়ের হয়ে যাবে। না, আমি এটা কোনো মতে হতে দিতে পারি না। শ্রাবণী মনে মনে এসবই ভাবনা চিন্তা করতে থাকে। আসলে শ্রাবণী বড়লোক হওয়ায় সে সবসময় তার ছোট যাকে যা ইচ্ছা তাই বলে অপমান করত, আর সুনিতা মুখ বুজে সমস্ত কিছু সহ্য করত। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন বলছি, সুমন, আজকে তোমার জন্য কি রান্না করব? তুমি যদি আমাকে কিছু টাকা দিতে তাহলে আমি বাজার থেকে কিছু কিনে নিয়ে আসতাম।
সুনিতা, আজকে তো আমার কাছে টাকা নেই, তুমি বরং বৌদির থেকে কিছু টাকা ধার নিয়ে নাও না, আমি তারপর মাহিনা পেলে না হয় বৌদিকে আবার টাকা ফেরত দিয়ে দেবো।
না না সুমন, আমি বৌদির থেকে কোনো টাকাই চাইতে পারবো না, কারণ তুমি কি জানো তোমার রোজগার একটু কম বলে বৌদি আমাকে কত কথাটাই না শোনায়। তাই আমি ঠিক করে নিয়েছি বৌদির থেকে আমি আর কিছুই চাইবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সবসময় বৌদির কাছ থেকে চাইতে বলবো না, কিন্তু আজকে দয়া করে চেয়ে নাও না, তা না হলে কিন্তু আমাদেরকে না খেয়ে থাকতে হবে।
এই বলে সুমন কাজে চলে যায়। আর সুমন কাজে চলে যাওয়ার পর সুনিতা ভয়ে ভয়ে তার বড় জায়ের কাছে যায়। আর এমন সময় সুনিতা দেখে যে, এই নে ধর, এতে তিন হাজার টাকা আছে। বড় রুই মাছ, কাতলা মাছ, চিকেন, মাটন আর কিছু সবজি কিনে নিয়ে আসবি। টমেটো, বেগুন, ধনেপাতা এগুলো যা পাবি তাই নিয়ে নিবি, যেন সবকিছু মনে থাকে। আমি কিন্তু শুনতে চাই না যে তুই কিছু একটা আনতে ভুলে গেছিস। যা তাড়াতাড়ি বাজার করে নিয়ে আয়। ঠিক আছে বৌদি, আমি তোমার লিস্ট অনুযায়ী সবকিছু গুনে গুনে নিয়ে আসবো। এই বলে কাজের মেয়ে শ্রাবণীর হাত থেকে টাকা নিয়ে চলে যায় আর সুনিতা এবার শ্রাবণীর দিকে এগিয়ে যায়। রে, তোর আবার কি হয়েছে? তুই আমার কাছে কি করতে এসেছিস? ও, মনে হচ্ছে তোর টাকার দরকার, তাই না? আমি তো জানতাম আমার কাছ থেকে তোর টাকার দরকার পড়বেই। তুমি কি করে জানলে দিদি যে আমার টাকার দরকার? আসলে কি জানো তো, সুমন এখনো মাহিনা পায়নি, তাই আমাদের একটু সংসার চালাতে অসুবিধা হচ্ছে। তুমি যদি আমাকে কিছু টাকা ধার দিতে তাহলে একটু সাহায্য হয়ে যেত। আর তুমি চিন্তা করো না, তোমার কাছ থেকে আমি যা টাকা নেব তোমাকে ফেরত দিয়ে দেব। থাক থাক, আমাকে আর অত তেল মাখাতে হবে না, আমি সব জানি। তোর স্বামীও তো ওই একটা ছোটখাটো কি যেন হ্যাঁ দিন মজুরের কাজ করে। আমার স্বামীর মতো কি তোর বর আর অফিসে কাজ করে যে তোর স্বামীর কাছে মোটা মোটা টাকার বান্ডিল থাকবে? শোন, আমার কাছ থেকে টাকা নিতে হলে আমার অপমানগুলোও শুনতে হবে। আর আমি তোকে বলেছিলাম না তুই গরিব ভিখারি, দেখলি তো আজকে কেমন ভিখারির মতো আমার কাছে হাত পেতে টাকা চাইতে এসেছিস। তুমি আমাকে যাই বলো না কেন দিদি, অন্তত আজকে দয়া করে আমাকে কিছু টাকা দাও। আমি না হলে আজকে কিছু রান্নাই করতে পারবো না। চাল ডাল আলু সবই তো শেষ হয়ে গেছে। সুনিতা এভাবে বারে বারে অনুরোধ করলে শ্রাবণী তাকে অনেক অপমান করার পর পাঁচশো টাকা দেয়। আর সেই পাঁচশো টাকা দিয়ে সুনিতা কম কম করে জিনিসপত্র কিনে নিয়ে আসে। আর দুপুরবেলাতে দুজনের মতো কোনো রকমে রান্নাবান্না করে। আর অন্যদিকে সুনিতার বড় যা শ্রাবণী পাশের রান্নাঘরে রান্না করতে ব্যস্ত থাকে। এই রে, এবার কি হবে? আমি তো লবণ কিনতেই ভুলে গেছি, আর রান্নাঘরে তো একটুও লবণ নেই। যাই পাশের রান্নাঘর থেকে দিদির কাছ থেকে একটু লবণ নিয়ে আসি। দিদি যদি না থাকে তাহলে চুপি চুপি নিয়ে চলে আসবো। দিদিকে কিছু বলবো না, কারণ দিদিকে আমার কিছু বলতেই ভয় লাগে। কারণ দিদি যেভাবে আমাকে অপমান করে, অন্য কোনো মেয়ে হলে তো এই বাড়িতে থাকতেই পারতো না। এই ভেবে সুনিতা তার পাশে রান্নাঘরে যায় আর সেখানে গিয়ে দেখে যে তার বড় যা বিভিন্ন রকম খাবার রান্নাবান্না করছে। কি ব্যাপার দিদি, আজকে কি তোমার বাড়িতে কেউ আসবে নাকি? আজকে তো দেখছি তুমি অনেক কিছু খাবার রান্না করছো। এই ভিখারি, আমার খাবারে একদম লোভ দিবি না, বুঝেছিস? আমি এত কিছু সব আমার আত্মীয় স্বজনদের জন্য রান্না করছি, কারণ তুই তো জানিস তোদের মতো এসব ঘাস পাতা আমরা রোজ রোজ খাই না। আমরা রোজ রোজ একটু চিকেন, মাটন, মাছ এসব খেতে অভ্যস্ত। তাই আজকে আমি অনেক কিছু রান্না করছি। ও আচ্ছা, তাহলে তুমি নিজেদের জন্য এসব রান্না করছো। কিন্তু দিদি সত্যি বলছি, তোমার খাবার থেকে কিন্তু খুব ভালো সুগন্ধ বেরোচ্ছে। আমার মনে হচ্ছে তোমার খাবারগুলো খুবই সুস্বাদু হয়েছে। থাক থাক, কি নিতে এসেছিস সেটা বল। আমি তো সব নাটক বুঝতে পারছি। আমি জানি তুই আমার কাছ থেকে কিছু একটা ধার চাইতে এসেছিস, তা না হলে আমার এত প্রশংসা তুই তো করিস না।
আসলে আমার না একটু লবণের প্রয়োজন, আমি লবণ কিনতেই ভুলে গেছি, বাড়িতে একটুও লবণ নেই, তাই তোমার কাছ থেকে একটু লবণ নিতে এলাম। দয়া করে আমাকে একটু লবণ দাও না। তুই কি আমার রান্নাঘরটাকে মুদিখানার দোকান মনে করেছিস? তুই যখন যা চাইতে আসবি তখনই আমি তোকে তাই দিয়ে দেব। আমার থেকে এবার যদি কিছু চাইতে আসিস, আমি আগে তোর কাছ থেকে টাকা নেব, তারপর আমি তোকে কোনো জিনিস দেব, বুঝেছিস? পাশাপাশি রান্নাঘর বলে তুই যে আমার রান্নাঘরটাকে নিজের ইচ্ছা মতো ব্যবহার করবি, এটা আমি হতে দেব না। শ্রাবণীর কথা শুনে সুনিতার খুবই খারাপ লাগে, কিন্তু সুনিতার কিছু করার থাকে না, তাই সে চুপচাপ কথাগুলো শুনে নেয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন, আজকে যখনই সুনিতা আমার কাছ থেকে কিছু চাইতে আসবে তখনই আমি ওকে মুখের উপর না করে দেব। আমার রান্নাঘরে ওকে আমি আর আসতেই দেব না। আর দ্বিতীয়বার যদি আমার রান্নাঘরে আসে তাহলে আমি ওকে এই বাড়ি থেকেই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। প্রত্যেক দিন আমার কাছ থেকে কিছু না কিছু চাইতে চলে আসে। আর আমার তো মনে হচ্ছে এই মেয়েটা আমার রান্নাঘরটা একেবারে ফাঁকা করেই ছাড়বে। আর আমার তো সবসময় ওর উপর কেমন যেন সন্দেহ হয়। আমি তো দোতলাতে থাকি, আমার অনুপস্থিতিতে ও আমার রান্নাঘর থেকে কোনো জিনিস আবার চুরি করে না তো? এভাবেই শ্রাবণী মনে মনে উল্টোপাল্টা কথা চিন্তা ভাবনা করতে থাকে। আর ঠিক এমন সময় সেখানে আবার সুনিতা আসে। দিদি, আসলে তোমার থেকে দুটো পেঁয়াজ চাইতে এলাম। আসলে আজকে রান্না করতে গিয়ে দেখলাম পেঁয়াজ শেষ হয়ে গেছে। জানতাম তুই আজকেও কিছু না কিছু চাইতে আসবি, কিন্তু শোন, আজকে আমি তোকে বারণ করে দিচ্ছি, তুই যদি আমার কাছে কাল থেকে আর কিছু চাইতে এসেছিস তাহলে আমি কিন্তু তোকে এই বাড়ি থেকেই বের করে দেব। আর তোর স্বামী এই বাড়ি তৈরির জন্য যত টাকা দিয়েছিল তত টাকা আমি তোর হাতে ধরিয়ে দেব। তোরা যদি ওই টাকাতে নিজেদের জন্য একটা বাড়ি তৈরি করতে পারিস তাহলে তো ভালোই, বাকিটা তোরা নিজেরা বুঝে নিবি। দিদি, তুমি আমাকে প্রত্যেকদিন এভাবে অপমান করো ঠিক আছে, আমি তো তোমার সব কথা মুখ বুজে সহ্য করি, কিন্তু তুমি আজকে হঠাৎ করে তোমার রান্নাঘরেই আমাকে আসতে বারণ করে দিচ্ছ কেন বলো? আমি তো তোমার ছোট বোনের মতো, তুমি কি আমাকে নিজের ছোট বোন হিসেবে দেখো না? এই ভিখারি কোথাকার, আমি তোকে আমার ছোট বোন কেন মানবো? আমার ছোট বোন হতে গেলে তোর কাছে অনেক টাকা থাকতে হবে, তবেই তুই আমার ছোট বোন হওয়ার যোগ্য হতে পারবি। তা না হলে ওই যাকে তাকে কোনো ভিখারিকে আমি আমার ছোট বোন হিসাবে মানতে পারবো না। কোথাকার কে আমার ছোট বোন হিসেবে এই বাড়িতে উঠে এসেছে। যা এখান থেকে, এনে ধর দুটো পেঁয়াজ, আমার কাছ থেকে আর কিছুই চাইতে আসবি না বলে দিলাম। এভাবেই শ্রাবণী তার ছোট যাকে অপমান করে সেখান থেকে চলে যেতে বলে। আর সেদিন সুনিতার প্রচন্ড পরিমাণে খারাপ লাগে, তাই সুনিতা সুমনকে সব ঘটনা বলে। আর সবকিছু জানার পরও সুমনকেও একেবারে চুপ করে থাকতে হয়, কারণ সুমনের কাছেও কোনো উপায় থাকে না।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর একদিন হঠাৎ করেই শ্রাবণীর রান্নাঘরে আগুন লেগে যায়, আর সেই রান্নাঘর একেবারে দাউ দাউ করে জ্বলতে শুরু করে, যা দেখে সুনিতা ভয়ে চিৎকার করতে শুরু করে। দিদি, দিদি, কোথায় তুমি? দাদাকে নিয়ে তাড়াতাড়ি নিচে এসো। আরে তোমার রান্নাঘরে কিভাবে আগুন ধরে গেছে, তাড়াতাড়ি এসো। এভাবে সুনিতা নিচে থেকে চিৎকার করে তার বড় জাকে ডাকতে থাকে, কিন্তু এমন সময় তার বড় জা শ্রাবণী রান্নাঘরের মধ্যে থেকে চিৎকার করতে শুরু করে। আরে কে আছো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি রান্নাঘরের মধ্যে আটকে গেছি। সুনিতা আমাকে বাঁচা, আমি এখান থেকে বেরোতে পারছি না, রান্নাঘরের দরজা ভেতর থেকে লক হয়ে গেছে। এ বাবা, এ তো দিদির গলা, দিদি তো ভেতরে আটকে গেছে। ও এখন তো দাদা আবার অফিসে আছে, সুমনও তো বাড়িতে নেই। না না, যেমন হোক করে দিদিকে বাঁচাতেই হবে। এই বলে সুনিতা তাড়াতাড়ি কিছু পাড়া প্রতিবেশীকে ডেকে নিয়ে আসে, আর পাড়া প্রতিবেশী সবাই মিলে সেই রান্নাঘরের দরজা ভেঙে শ্রাবণীকে উদ্ধার করে। আর তখনই সবাই মিলে অনেক অনেক পরিমাণে জল ঢেলে রান্নাঘরের আগুন নিভিয়ে দেয়। অন্যদিকে সুনিতা ততক্ষণে তার বড় জাকে নিয়ে সোজা হসপিটালে গিয়ে পৌঁছায়, আর কিছুক্ষণের মধ্যেই শ্রাবণীর চিকিৎসা শুরু হয়ে যায়। ডাক্তারবাবু, আমার দিদি ঠিক আছে তো? আমার দিদির কিছু হবে না তো? ভয়ের কোনো কারণ নেই তো? বলুন না।
আর যদি কিছুক্ষণ ওই আগুনের তাপে থাকতো তাহলে অনেক বড় ক্ষতি হতে পারতো, কিন্তু আজকে হয়তো ভাগ্যের জোরে বেঁচে গেছে। যাই হোক, পেশেন্টের কিন্তু ভালো মতো সেবা যত্ন করতে হবে, কেননা পেশেন্ট কিন্তু এখনো ভয়ের মধ্যেই থাকছে। আর যে সমস্ত জায়গাগুলো পুড়ে গেছে আমি মলম লিখে দিয়েছি, ওই সমস্ত ক্ষত জায়গাতে লাগিয়ে দেবেন কেমন? আর চিন্তা করার কোনো কারণ নেই, আশা করছি ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
এই বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। সুনিতা, আজকে যদি আমি উপরের রান্নাঘরে রান্না করতাম তাহলে তো তুই কিছুই জানতে পারতিস না, আর আমি মনে হয় পুড়ে ওখানেই মরে থাকতাম। নিচের রান্নাঘরে রান্না করছিলাম বলে এরকম বিপদ ঘটলো তুই দেখতে পেলি। আর তুই যদি ঠিক সময় পাড়া প্রতিবেশীকে ডেকে না নিয়ে আসতিস তাহলে তো মনে হয় আমি ওখানেই মরে পড়ে থাকতাম। তোকে আমি অনেক অপমান করেছি রে বোন, পারলে আমাকে ক্ষমা করে দে। আরে দিদি, ওসব কথা এখন বলো না, তুমি চুপ করে বিশ্রাম নাও। আর ওসব আগুন লাগার কথাও তোমাকে মনে করতে হবে না। তুমি ধরে নেবে ওটা একটা দুর্ঘটনা ছিল, তুমি দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। সেদিনের পর থেকে সুনিতা তার বড় জায়ের খুব ভালো মতো দেখাশোনা করতে থাকে। আর কিছুদিন পর হসপিটাল থেকে শ্রাবণীকে ছুটি দিয়ে দেওয়া হয়। বাড়িতে ফিরেও সুনিতা সবসময় তার বড় জাকে চোখে চোখে রাখে, আর সুনিতা নিজে হাতে রান্না করে তার বড় জাকে খাওয়ায়। এভাবেই দেখতে দেখতে কয়েক মাসের মধ্যেই শ্রাবণী একেবারে সুস্থ হয়ে ওঠে। আর শ্রাবণী সুস্থ হয়ে যাওয়ার পর থেকে কোনোভাবেই তার ছোট জাকে রান্নাঘর আলাদা করতে দেয় না। এখন তারা দুই জা মিলেমিশে বড় রান্নাঘরে একসঙ্গে রান্নাবান্না করে, আর তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।